ওরে বাপরে বাপ, শেষমেশ কি ভূতের পাল্লায় পড়লাম নাকি এসে?
বুঝতে পারছি না কে কথা বলছে এখানে, কোনো ভূত নয় তো? সবকিছু এরকম কাঁপছে কেন? ভূমিকম্প হচ্ছে নাকি? পেছনে আবার কে কথা বলে? এই আগুন থেকে আওয়াজ আসছে কেন?
আওয়াজ কেন আসছে বুঝতে পারছো না? তাহলে এইবার দেখ আমি কে। বেশ অনেক দিন পরে আমি তোর মতো একটা শিকার পেয়েছি।
ওরে বাবা রে, কি বলে আমি শিকার? তার মানে তো আমাকে খেয়ে ফেলবে।
এই তুই কোথায় যাচ্ছিস? দাঁড়া বলছি, আমি তোকে খাবো।
বাবা রে, আমি এক্ষুনি পালাই।
কি কি বলছিস তুই? পালাবি? আমার হাত থেকে রক্ষা পাওয়ার কোনো উপায় নেই। আমি যাকে একবার ধরি তাকে আমি খেয়েই ছাড়ি। তুই তো দেখছি আমার কোনো কথাই শুনছিস না। এইবার দেখ আমি কি করি। এইবার আমি তোকে আমার জাদুর মাধ্যমে আটকিয়ে রাখবো, তারপর পুড়িয়ে পুড়িয়ে খাবো।
হায় হায়, এইটা কি দেখছি আমি? ধোঁয়া? এত ধোঁয়া কোত্থেকে আসলো? এই ধোঁয়াগুলো তো দেখছি আমার চারপাশে নড়াচড়া করছে। ওরে বাবারে, এই ধোঁয়াগুলোর মধ্যে তো আবার কি যেন দেখা যাচ্ছে। আমি তাড়াতাড়ি পালাই, না হলে এই ভূতের হাত থেকে আমি বাঁচতে পারবো না। এই তো একটা জিনিস পেয়েছি, এইটা দিয়েই এই আগুনের নদী আমি পার হয়ে যেতে পারবো। ওই ধোঁয়াগুলা একজনের সাথে আরেকজন ঝগড়া করতে থাক, আর এই ফাঁকে আমি কেটে পড়ি। ওরে বাপরে বাপ, এই আগুনের নদীটাও তো কম বড় না।
এই পাজি বেড়াল, তোর সাহস তো কম বড় না। তুই আমার হাত থেকে পার পেয়ে যেতে চাস? দেখ এবার আমি তোর সাথে কি কি করি।
ওরে বাবা, এখন কি শেষ পর্যন্ত আগুনের নিচে পড়ে মারা যাব নাকি? আশেপাশে যেদিকে তাকাচ্ছি সেদিকেই তো শুধু আগুন আর আগুন। এইবার আমি কোন দিকে যাব? বাহ, এই তো বুদ্ধি পেয়েছি। এইটাতে দাঁড়িয়ে থাকলেই আর আগুন আমাকে ধরতে পারবে না। হা হা হা, অনেক ভালো বুদ্ধি। টমকে শুধু শুধুই সবাই বোকা বলে।
আমি তো ভেবেছিলাম টমটা এতক্ষণে মারা গিয়ে থাকবে, এখনো তো দেখছি মরে নাই। তাহলে দেখি তো কোথায় আছে ও। হায় হায়, এ কি দেখছি আমি? এই সব স্বপ্ন নাকি সত্যি? টম আগুনের উপর দিয়ে হাঁটছে। ওরে বাবা রে, আমি আর কিছু দেখতে চাই না, আমি তাড়াতাড়ি চোখ বন্ধ করে ফেলি।
জেরি, একদম চিৎকার চেঁচামেচি করবে না। তুমি শুধু দেখো আমরা কি সুন্দর আগুনের সাথে খেলা করছি। তুমি শুধু শুধুই আমাকে বোকা ভাবো। আমার মাথায় এত বুদ্ধি যে আগুন আমাকে ছুতেই পারছে না। একটু দেখো তাকিয়ে।
তাই তো, আমার গায়ে তো কোনো আগুন লাগছে না। তাহলে কি সত্যি সত্যি টম আগুনের সাথে খেলা করছে?
হ্যাঁ, আমি তো তাই দেখছি। টম তো আগুনের সাথে খেলা করছে, আগুন তো আমাদের ধরতেই পারছে না।
কি ব্যাপার জেরি, আমি বলেছিলাম না আমার মাথায় অনেক বুদ্ধি। ওরে বাবা রে, এইটা আবার কার হাত? এই এত বড় হাতটা তো দেখছি আমার দিকেই আসছে। কেউ আমাকে বাঁচাও, কেউ আমাকে বাঁচাও, এই হাতের হাত থেকে আমাকে কেউ বাঁচাও। হায় হায়, কি সর্বনাশ, এদিক থেকে তো দেখছি আরেকটা হাত আসছে।
এইবার আমার হাত থেকে তোমাকে কে বাঁচাবে বিড়ালের বাচ্চা?
আমার তাড়াতাড়ি কিছু একটা করতে হবে, না হলে এই দুই হাতের চাপেই পড়ে আমি মারা যাব। হা হা হা, আমি চলে এসেছি, এই দুই হাত আমাকে কিছুই করতে পারেনি। হা হা হা।
হাত কিছু করতে পারেনি তো কি হয়েছে, আমার এত বড় মুখটা আছে কি করতে। হা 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 হা।
কি যে হবে আজকে আমার, এই আগুন পেত্তের হাত থেকে কি আজকে আমার রক্ষা নেই?
এই বিড়ালের বাচ্চা বিড়াল, এই বিড়াল, দাঁড়া বলছি, দাঁড়া বলছি।
এই পাগল ভূতনির কথা না শুনে আমি বরং তাড়াতাড়ি এই গুহা থেকে পালাই। কি ব্যাপার, গুহা থেকে তো বের হয়ে গেলাম, তাহলে কি এই ভূতনির হাত থেকে বেঁচে গিয়েছি?
আমার হাত থেকে বেঁচে যাওয়া এত সোজা নয়। আমি আসছি, আমি তোকে গ্রিল করে খাবো।
এইবার কি ওই আগুন ভূতনির হাত থেকে বাঁচতে পেরেছি নাকি এখনো পারি নাই, কিছুই তো বুঝতে পারছি না। ওরে বাপরে, পিছনে আবার আগুনের শব্দ হচ্ছে। এইবার আমি কোথায় যাব? আমি তো একদম পাহাড়ের কিনারায় চলে এসেছি। এইবার এখান থেকে ঝাঁপ দিলে নির্ঘাত মৃত্যু।
তোকে কে বলেছে পাজি বিড়াল যে তুই পাহাড় থেকে ঝাঁপ দিয়ে মরবি? তুই তো আমার হাতে মরবি, আমি তোকে পুড়িয়ে পুড়িয়ে খাবো।
এই ভূতনির হাতে মরার চেয়ে পাহাড় থেকে ঝাঁপ দিয়ে মরা অনেক ভালো। আমি বরং পাহাড় থেকে ঝাঁপ দিয়েই মরে যাই।
একটু বাইরে বের হয়ে দেখি তো কি ঘটছে, এত নাড়াচাড়া কিসের? একটুখানি ঘুমিয়েছিলাম, সেটাও সহ্য হলো না এই পাজি ভূতনির। এই ভূতনি, এই বলো তো তুমি আমাদের কাছে কি চাও? হায় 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 হায়, এটা আমি কি দেখছি? এটা তো একটা ইঁদুর। আমি তো ইঁদুর অনেক ভয় পাই। এটা একটা ইঁদুর। কেউ আমাকে এই ইঁদুরের হাত থেকে বাঁচাও।
আমি এখান থেকে পালাই, আমি এখান থেকে তাড়াতাড়ি পালাই। এটা কি হলো কিছুই তো বুঝতে পারলাম না। আমি কি এতটাই ভয়ঙ্কর দেখতে বলো তো টম?
কি জানি, আমি তো বুঝতে পারছি না। জেরি, চলো তাড়াতাড়ি এই আগুনটাকে ফু দিয়ে নিভিয়ে দেই, না হলে এই আগুন থেকে আবার ওই ভূতনি চলে আসবে।
তা তুমি ঠিকই বলেছ, কিন্তু আমার অনেক খারাপ লাগছে। ভূতনি আমাকে দেখে ভয় পেল কেন? আমি কি দেখতে অনেক খারাপ বলো তো টম?
ওইসব আর ভেবো না, এখন বরং আগুনটা চলো নিভিয়ে দিই দুজনে মিলে।
আগুনও শেষ, ভূতনিও শেষ। <laughs> ভূতনি চলে গিয়েছে, সেই আনন্দে চলো আমরা একটা গান গেয়ে ফেলি। আমাদের গল্পগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে এই বেল আইকনে ক্লিক করে দেবেন, যেন গল্প নিয়ে সবার আগে আপনাদের কাছে পৌঁছাতে পারি।